আরও একটি নতুন মালাই চা এবং পোড়া রুটির ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ শুনছিলাম আমাদের সাদাত কলেজে নাকি মালাই চার পোড়া রুটি পাওয়া যায়, সেইটা টেস্ট করতে আজকে চলে এসেছি সাদাত কলেজে। অ্যান্ড দেখতেই পারছেন এইখানে অনেক দুধ ওনারা প্রতিদিন জাল দেয় এরকম মালাই চা সুস্বাদু বানানোর জন্য। সো চলুন দেখি ভিডিওটা অ্যান্ড মালাই চা কেমন করে বানাই, এটা টেস্ট কেমন, পোড়া রুটির টেস্ট কেমন, সেই সম্পর্কেই থাকবে আজকের এই ভিডিওতে। অ্যান্ড এই মালাই চার পোড়া রুটির প্রাইস কত সেটাও কিন্তু আজকে থাকছে। নিজের ক্যাম্পাসে এখন মালাই চার পোড়া রুটি, ব্যাপারটা ভাবা যায়। সো টেস্ট করার জন্য দুইটা মালাই চা এবং দুইটা পোড়া রুটি অর্ডার করে ফেলি। অ্যান্ড আমাদের জন্য উনি দুইটা মালাই চা পোড়া রুটি বানাচ্ছিল। এই মালাই চায় কিন্তু অনেক ধরনের মশলা ইউজ করা হয়, যেমন কাজু বাদাম, কিশমিশ সহ অনেক কিছু যেগুলোর নাম আমি জানি না, বাট দেখে মনে হচ্ছিল খুবই লোভনীয় হবে। অ্যান্ড দেখে আমার মানে খেতে ইচ্ছা করতেছিল প্রচুর, যে কখন শেষ হবে কখন শেষ হবে খাবো এটা। দেখে দেখেন আপনারা জাস্ট দেখেন, এটা দেখে কিন্তু লোভনীয় লাগছে অনেক, দেখে বোঝা যাচ্ছে খেতে অনেক টেস্টি হবে। সো খাওয়ার জন্য ওয়েট করতেছিলাম যে কখন শেষ হবে অ্যান্ড কখন খাবো। যেহেতু এটা পোড়া রুটি অ্যান্ড মালাই চায়ের দোকান, সো রুটি তো পুড়তে হবে। রুটি পোড়ার জন্য ফার্স্টে রুটির উপরে মধু এবং দুধের একটা মিশ্রণ দিয়ে দিতে হয়, যাতে করে এটা পুড়ে না যায় একদম অ্যান্ড এটার টেস্ট একটু ভালো লাগে খেতে। তো যখন উনি এটা দেওয়া শেষ করলো, তারপরে রুটি তিল দিয়ে দিল উপরে, যাতে এটার টেস্ট আরও বেশি ভালো লাগে। অ্যান্ড সব কিছু দিয়ে দেওয়ার পর এটা এখন পোড়াতে হবে, বেশ প্রায় এক মিনিটের মতো পোড়াতে হয় যাতে এটার টেস্ট ভালো লাগে অ্যান্ড একদম পুড়ে না যায়। অনেক টাইম পোড়ানোর পরে এটার রঙটা কিন্তু একটু গাঢ় হয়, দেখতে মানে খুবই লোভনীয় লাগে অ্যান্ড খেতে অনেক টেস্টি লাগে। অনেকক্ষণ পোড়াতে হয় তো এই জন্য একটু সময় লাগে, আপনাদেরকে মিনিমাম পাঁচ দশ মিনিট সময় দিতে হবে মালাই চা এবং পোড়া রুটি বানানোর জন্য। অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে রুটিটা পোড়ানো হয়ে গেছে অ্যান্ড কালারটাও বেশ সুন্দর আসছে, লোভনীয় লাগছে। মালাই চা আর পোড়া রুটির কম্বো প্যাক কিন্তু পঞ্চাশ টাকার। যদি আপনি নিতে চান একটা মালাই চা এবং পোড়া রুটি, তাহলে পঞ্চাশ টাকা আপনাকে দিতে হবে। অ্যান্ড এখানে যখন চায়ের ভিতরে আমি রুটিটা ডুবাচ্ছিলাম, ডুবিয়ে মুখে নিলাম, ভাই এটার টেস্ট এত বাজে ছিল, আমি জাস্ট আমি এত বাজে চা কখনো খাই নাই। দেখুন জাস্ট পানির মতো লাগতেছে। এই চা খেয়ে আমি পুরো হতাশ হয়ে গেছিলাম যে এটা কী খেলাম। অ্যান্ড এই চা খাওয়ার পর আমার কাছে মনে হলো যে ভাই আমার পঞ্চাশটা টাকায় জলে গেছে, আমি নিজেও জলে চলে যাব। আমি গিয়ে সাদাত কলেজের পুকুরে লাফ দিতে নিছিলাম, তখন আমার ফ্রেন্ড বললো থাক দরকার নাই, আমি টাকাটা দিয়ে দিচ্ছি, তুমি এত টেনশন করো না। এই কথা শুনে খুশি হয়ে আমি চলে আসি পাকুল্লা জমিদার বাড়িতে। এটাও খুবই সুন্দর একটা জায়গা, আপনারা এই জায়গাটাও কিন্তু ভিজিট করতে পারেন। এটা পাকুল্লা স্ট্যান্ড থেকে একটু সামনে গেলে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে পাকুল্লা জমিদার বাড়ি কোথায়, আপনাদেরকে যে কেউ দেখিয়ে দিবে। অ্যান্ড এটার গেটটা জাস্ট অসাধারণ, ভিতরেও বেশ সুন্দর একটা ভাইব আছে, পুরাতন পুরাতন একটা ভাইব আছে। এখানে পাঞ্জাবি পরে বা শাড়ি পরে ছবি তুললে খুবই সুন্দর আসে। আপনারা গিয়ে ট্রাই করতে পারেন, আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।